জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। কেমন রহমতের নবী আমার! কোনদিন নবী দু চোখ গরম করে কারো দিকে তাকান নাই। কেমন রহমতের নবী আমার! একটা জামা শরীর মোবারকে পইরা মসজিদের মধ্যে বসে আছেন। নবী কত সরল। একটা বাচ্চা এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মু আমাকে পাঠাইছে, একটা জামা চায়। নবীকে আমার কাছে এক্সট্রা জামা নাই, যাও। ঘুরে টুরে বাচ্চা আবার একে আপনার গায়ে যেটা আছে না ওইটা চাইছে। নবীজি খুইলা দিয়ে দিছে। নবী খালি গায়ে বসে আছেন, হঠাৎ করে বেলাল আসছেন, আজান দিবেন। নজর করে দেখে নবী খালি গায়ে, লজ্জায় বেলাল আড়াল হয়ে গেল। সাথে সাথে জিব্রাইল আমিন এসে আয়াত দিয়ে বললেন, আল্লাহ কয় আয়াতটা নবীরে শুনায় দেও, নবী এই পরিমাণ যেন দিল খুইলা দান না করে যাতে লজ্জা পেতে হয়, আবার মুষ্টিবদ্ধ করেও যেন না রাখে, মানুষ যেন বদনাম না বলে যে কৃপণ। নবী কতটা সরল। ইহুদির হাতে তরবারি, নবী সামনে দাঁড়ানো, আর কেউ নাই, নবীজি আর ইহুদি। তরবারি কার হাতে? ইহুদি কয়, আব্দুল্লাহর ছেলে, কেউ আছে পাশে? কয় নাই। এখন তরবারি দেখছো খা, একটা মারলে কে ফিরাবে? নবী বলেন আমার আল্লাহ। নবী কথা বলতে না বলতে তরবারিটা ভইরে গেছে। নবীজি তরবারি ধরে কয়, এই বেঈমান, তরবারি কার হাতে? কয় মোহাম্মদের হাতে। কয় এখন যদি তোরে কল্লার উপরে মারি ফিরাবে কে? কয় তুমি না ফিরাইলে কে ফিরাবে? কয় না, ক আল্লাহ ফিরাবে। এহুদি কয় যদি আল্লাহই কইতে কালেমাই তো ফিরে ফেলান যায়, দে আমার কালেমাই ভরায় দে। ইমামুল আউয়ালিনাল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। রহমতের নবী যখন মক্কা নগরীতে আসছেন, মক্কার মানুষগুলো চম দুনিয়ার নিকৃষ্ট চরিত্রহীন, এতটা খারাপ। রহমতের নবী আসলেন, মক্কার মানুষের মতো খারাপ জমিন আর কোথাও ছিল না।
রহমতের নবী আসা মাত্র জমিনের মধ্যে বরকত শুরু হয়ে গেল। হাজার বছর জ্বলতেছিল যে আগুনটা, নবীর আগমনে আগুন নেভে গেল। পারস্যের রাজপ্রাসাদগুলো আলোকিত হয়ে গেল। রহমতের নবী দীর্ঘ চল্লিশটা বছর কারো সাথে কালেমার বয়ান নাই, যাকাতের বয়ান নাই, নামাজের দাওয়াত নাই, জিকিরের কথা নাই, তেলাওয়াতের কথা নাই, কালেমার কথা নাই। সব নবীর দুশ্মন, মূর্তি পূজা করে। নবী কাউকে হিংসাও করেন না, গালিও দেন না, বরং নবীরে যত গালি দেয় তত নবী কাছে যায়। দীর্ঘ চল্লিশ বছর নবী এমন সুন্দর আচরণ করলেন যে বেঈমান সব নবীর আশেক হয়ে গেল। চল্লিশ বছর পরে আমার আল্লাহ কোরআন দিয়েছেন। রহমতের নবী কোরআন পেয়ে দাওয়াত শুরু করলেন। বড় বড় বেঈমানগুলো নবীর আশেক হয়ে গেল, কালেমাওয়ালা হয়ে গেল। রহমতের নবী আমার রাস্তা দিয়া চলতেছেন, চেটিয়াল ময়দান, সাথে আছেন রহমতের নবীর কলিজার টুকরা আবু বাকার। হঠাৎ করে চলতে চলতে ক্ষুধা লাগছে, দেখে একটা ময়দানের মধ্যে বকরি চড়ায় এক রাখাল। নবী বলেন, আবু বাকার পেটে ক্ষুধা, ওই রাখালের ডাক দেওয়া যায়নি, ডাক দিছে রাখাল হাজির, অল্প বয়সের। ও রাখাল, আমাকে একটা বকরি দিবানি বা একটা দুধ দেও, একটু দুধ দিলেও পেটের ক্ষুধা নিবারণ করে বকরির দুধ। বলের মালিক তো আমি না, আমি কেমনে দিব? আচ্ছা তাহলে তুমি করো, একটা বকরি দিয়া দাও। কেন তাও দেওয়া যাবে না। আচ্ছা যেই বকরি জীবনে দুধ দিবে না এমন একটা বকরি দাও। দিছে। নবীজি এটার ডাইকা বরকতের হাতটা এভাবে ধরছেন তো দুধ আসা শুরু হয়েছে। পেট ভইরা নবী পান করলেন, রাখালের কয় তুমিও পান করো। আবু বকর পান করার পরে রাখালের কয় যাও বকরি নিয়ে জায়গায় পৌঁছায় দাও, তোমার দুধ নিছি ওই বকরি থেকে যে বকরি জীবনে দুধ। রাখাল চিন্তা করি বেড়াকে, কানে কানে আওয়াজ আসছে, আব্দুল্লাহর একটা ছেলে মক্কা নগরীতে আছে, এ যেই এলাকা দিয়া হেঁটে যায় ওই এলাকা বরকতপূর্ণ হয়ে যায়।
আব্দুল্লাহর ছেলেটা এমন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি যেখানে কদম দেয় ওই জায়গা থেকে দীর্ঘ বছর পর্যন্ত শুধু মেশকের ঘেরান। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবী রাস্তা দিয়া চলেন, রাস্তার দুপার্শ্বের গাছগুলো নত হয়ে নবীরে সালাম জানায়। আপনারাও জানায়নি? কেমন মায়ার নবী আমার। আম্মা জান আয়েশা বলেন, নবীজির ঘাম আমি বোতলের মধ্যে ভরে রাখতাম, আর আতর হিসাবে আমরা বড় বড় অনুষ্ঠানে ব্যবহার করতাম। কেমন মায়ার নবী আমার। ওই রাখাল ভাবতে ভাবতে আবু বকরের থেকে একটু ইশারা নিল, কে? বলে আব্দুল্লাহর ছেলে। দৌড়াইয়া গিয়া কয়, আমাকে আপনি মুসলমান বানায় দেন। নবীজির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল রাখাল। এই রাখাল জগৎ বিখ্যাত রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ। কেমন মায়ার নবী আমার, যে নবীর চেহারাটা দেখলেই জাহান্নামের আগুন হারাম, কিন্তু কপাল যদি পুড়িয়া যায়, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, নবীজির বয়ানেও তার কপাল খুলে না। যেই নবীরে দেখলেই পেটের ক্ষুধা থাকে না, সেই নবীরে একবার দুইবার না তেরো বছর দেখলো, বয়ান শুনলো, কিন্তু এই বেঈমানের কপালে কালেমা আসলো না। কে সেই বেঈমান? আবু জাহিল্লা। কত বড় নিকৃষ্ট বেঈমান। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, আব্দুল্লাহর ছেলে বলতে পারো কি আছে? কয় বললে কি হবে? কয় কালেমা পড়ুম। বিশ্বাস হয় না, কাহা পড়ুম? নবী বলে আমি বলতে জানি না। কেন? বলে আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী আপনিই বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, কে জানেন? নবী বলেন আমি বলতে জানি না তোমার হাতে কি। তবে নবী একটা আওয়াজ দিলেন, চাচা আবু জাহালের হাতে কি আছে তোর একটু আওয়াজ দে। রহমতের নবী বলতে দেরি, পাথরগুলো কালেমা পড়া দেরি করে নাই। পাথরগুলো যখন কালেমা পড়তেছে, আবু জাহিল্লা পাথরগুলো মাটির মধ্যে ফেলে বলে, মোহাম্মদ তুমি এত বড় জাদুকর আগে জানতাম না।
কপাল পুড়লে কোন হিসাবের বয়ানও কাজ। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যদি চান হেদায়েত দিবেন সে পাবে, আর কপাল যদি পুড়ে যায় সে হেদায়েত পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোনো মুর্শিদও পাবে না। মুর্শিদ মানে পথ প্রদর্শক। মুর্শিদ কথা কোরআনে আছে না নাই? ভাইরা আমার, তেরোটা বছর নবীকে দেখলো কালেমা পড়ে না, আর অন্যদিকে সাতাশ বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে। কয় বছরের? রহমতের নবীকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায় সাতাশ বছরের যুবক। সামনে যাইয়া রহমতের নবীর চেহারাটা দেখিয়া তরবারি ফালায় বলে, নবী মাফ করে দেন, আমাকে কালেমার রশি গলায় লাগায় দেন। নবীজি কয়, ওমর হাতটা বাড়াও। রহমতের নবীর হাতের সাথে যখন হাত লাগায় দিছে, ওমরের ভেতর এক চান্সে পাওয়ার বেড়ে গেছে। সাতাইশ বছরের ওমর তরবারিটা নিয়া বাইতুল্লাহর পার্শ্বে হাতিমে কাবায় দাঁড়ায় বলে, এই মক্কার মুশরিক বেঈমানেরা, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলতে হলে আমার তরবারির সামনে দাঁড়া, মুহাম্মদের প্রয়োজন হবে না। এমন পাওয়ার সেই ওমর, আল্লাহ তাআলা এমন পাওয়ার ওমরের দান করেছেন। ওমর এখন যেই পথ দিয়া চলে, শয়তান দেখলেই দৌড়। চিন্তা করেন, যেই সন্তান শয়তান আল্লাহর সামনে ঘাট তেরামি কইরা চ্যালেঞ্জ দিয়া আদমরে সেজদা দেয় নাই, কেমন গাদ্দার শয়তান। শয়তান কি মরছেনি? চরমোনাইর হুজুর মরবে, পীর সাহেবরা সব মরবে, সব মরবে, শয়তান। অতএব শয়তানের বন্ধু কিছু থাকবে নিয়ে টেনশন করবেন না। আমগো কাজ আমরা করতে থাকেন। কে বুকে হাত বানলো, কে জোরে আমিন বলল, এ নিয়ে কেন তর্ক করেন আপনারা? এত শিক্ষিত মানুষ, আমাকে একটা জবাব দিবেন আল্লাহর দিকে তাকাইয়া, দালালি করবেন না। পারবেন? পারবেন? এই বাংলাদেশের মধ্যে চরমোনাইয়ের কারণে, উজানির কারণে, খাঁটি পীর ভণ্ড যারা তা না, হক পীর, এদের কারণে বাংলাদেশের মুসলমানের ইমানের আমলের কোনো ক্ষতি হয়েছে কিনা থাকলে একটু বলেন, চাপাবাজি করেন না। থাকলে একজনে দাঁড়ায় বলেন যে হ্যাঁ, আমাদের এলাকায় একজন আগে ভালো ছিল, চরমোনাই যাওয়ার পরে গাঞ্জা খায়।
আচ্ছা, নাম্বার দুই, দাওয়াত ও তাবলিগের মাধ্যমে আমার দেশের বা এই দেশের কোনো মানুষের ক্ষতি হয়েছে? সবাই একমত? তাবলিগের কারণে হয় নাই, কওমি মাদ্রাসার কারণে, দেওবন্দীদের কারণে কোনো ক্ষতি হয়েছে? তাহলে